আসসালামু আলাইকুম। আজকে অনেক কষ্ট করে কিন্তু আসলে ভিডিওটা বানাইতেছি, বুঝছেন? এই যে মানে আমি এখন আছি নিকলী হাওরে, আপনার এখন রাত 9টা, ঠিক আছে? এর ঢেউ কিন্তু ভিজায় লাইতেছে আমার, বুঝছেন? এত সুন্দর পরিবেশ, আর এই ঢেউয়ের যে মানে এই ঢেউয়ের যে শব্দ, এই ঢেউয়ের শব্দটা আমার কাছে কিন্তু খুবই অসাধারণ লাগছে, মানে পুরো একটা কক্সবাজারের ফিলিংস ভাই, বুঝতে পারছেন? আর আমি একেবারেই মানে ঢেউয়ের পাশে এসেই ভিডিওটা করতেছি। এর একটা উদ্দেশ্য হলো আমি আপনাদেরকে দেখাই যে আমাদের নিকলী হাওর আপনারা ইচ্ছা করলে সন্ধ্যার পরে এসে, ঠিক আছে, এভাবে মানে ঢেউয়ের শব্দ শুনে আপনারা পুলকিত হতে পারেন, ঠিক আছে ভিউয়ার্স? আর এটা কক্সবাজারের চেয়ে কোনো অংশেই কম নয় আমার দিক থেকে। এরকম একটা ব্যবস্থা প্রকৃতি আমাদেরকে করে দিয়েছে ভাই, বুঝতে পারছেন? অসাধারণ ভিউ, আর এই অসাধারণ ঢেউয়ের গর্জন শুনলে মানে কি বলবো, অস্থির একটা ভিউ ভাই। রাত্রেবেলায় যখন আপনি এখানে আপনি আপনার প্রিয়জন নিয়ে আসতে পারেন, বন্ধুকে নিয়ে, ঠিক আছে। আর আমার বিষয়টা হচ্ছে আপনার, আমি শুধু ঘোরাঘুরি পছন্দ করি। এই ঘোরাঘুরির ভিডিও কিন্তু আমি আপনাদেরকে অনেক দেখিয়েছি। তো আমি এই যাবৎকালে মানে আমার এই ফেসবুক জার্নিতে আমি যতগুলো ভিডিও করেছি, সবচেয়ে বেশি তৃপ্তি পেয়েছি আমি আজকে এই নিকলি খৈরত রোডের এই জায়গাটায় এসে ভাই। আমরা তো বাটি এলাকার মানুষ, এই ঢেউয়ের শব্দ শুনে আমাদের কিন্তু অভ্যাস আছে, ঠিক আছে। কিন্তু এরপরেও প্রকৃতির সাথে তাল মিলিয়ে ঢেউ যেভাবে তালে তালে শব্দ করছে, আর মানে এখানকার যে দক্ষিণা বাতাসটা, এটা অসাধারণ, মানে আপনার শরীরটাকেও শীতল করে দিবে, আপনার মনটাকেও শীতল করে দিবে, বুঝতে পারছেন ভাই? কক্সবাজার ছাড়াও আমাদের এরকম আরো অনেক জায়গা রয়েছে যেগুলো আমরা এখনো যাই নাই। তো ডিয়ার ভিউয়ার্স, আপনাদের কাছে মানে একটা রিকোয়েস্ট যে আপনারা আমাদের এই নিকলী হাওরে এসে, ঠিক আছে, এখানকার সুন্দর অপরূপ দৃশ্য এবং এই ঢেউয়ের গর্জনটা এসে উপভোগ করে যান। তাহলে দেখবেন আপনাদের ডিপ্রেশন চলে যাবে, আপনাদের মনটা ফুরফুরা হয়ে যাবে। এখন আপনারা অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই আপনি আপনার ভিডিওতে বেশি ডিপ্রেশনের কথা বলেন, কারণ শহরে যারা থাকে এরা কিন্তু চার দেয়ালের জীবনের চাপে এরা কিন্তু আপনার ডিপ্রেশনে চলে যায়, ঠিক আছে। তখন এই যান্ত্রিক জীবনের চাপে ডিপ্রেশনটাকে দূর করার জন্য, মাইন্ড এবং ব্রেনকে রিফ্রেশ করার জন্য এরকম প্রকৃতি যথেষ্ট। আপনারা যদি এই প্রকৃতিতে আসেন তাহলে আপনারা অবশ্যই বিমোহিত হবেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।